সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, প্রাইমারি শিক্ষক নিয়োগের পরীক্ষার তারিখ প্রকাশিত হয়ে গেছে। আজকে আমরা প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার তারিখ নিয়ে কথা বলবো এবং এইখানে কতজন আবেদন করেছে এই বিষয়ে কথা বলবো এবং প্রত্যেকটা সিটের জন্য কতজন পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করবে সেই বিষয়টাও আপনাদেরকে ধারণা দিয়ে দিব, যেন হচ্ছে আপনাদের প্রস্তুতিতে এই বিষয়গুলো সহায়তা করতে পারে। আপনারা সকলে জানেন যে প্রাইমারি সহকারী শিক্ষক পদের আবেদন প্রক্রিয়া খুব অল্প দিন হয়েছে, শেষ হয়েছে এবং প্রাইমারির প্রধান শিক্ষক পদের আবেদন প্রক্রিয়া অনেক আগেই শেষ হয়ে গেছে। রিসেন্টলি তারা একটি বিজ্ঞপ্তি প্রকাশ করছে, পরীক্ষাটা যেন খুব দ্রুত নেওয়া যায় সেই বিষয়টার উপর ফোকাস করে। আমরা সেই বিজ্ঞপ্তিটা একটু দেখে নিব, আপনারা স্ক্রিনে হয়তো দেখতে পাইতেছেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের এই বিজ্ঞপ্তিটা। এটা হচ্ছে দেখুন, এখানে বিষয়টা যেটা রয়েছে, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ 2025 এর লিখিত পরীক্ষার আসন বিন্যাস নিয়ে। অর্থাৎ তারা কিন্তু এখানে আবেদনকারীর সংখ্যা যেহেতু অনেক রয়েছে, তারা আসন বিন্যাস নিয়ে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে, যেন হচ্ছে আসনগুলো দ্রুতই বিন্যাস করতে পারে, কারণ যেহেতু আবেদনকারীর সংখ্যা অনেক বেশি, এখানে আসনগুলা মেনটেন্যান্সের একটি বিষয় রয়েছে। আমরা এই বিজ্ঞপ্তিটা একটু পড়তে চাই। উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ 2025, এখানে রয়েছে রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, ময়মনসিংহ ও সিলেট বিভাগের আবেদন গ্রহণ ইতিমধ্যে শেষ হয়েছে। লিখিত পরীক্ষা অবিলম্বে গ্রহণ করা হবে এবং জানুয়ারি 2026। আমি কিন্তু আপনাদেরকে অসংখ্যবার অনেক ভিডিওতে বলছি আপনাদের এই বছর পরীক্ষা হবে না, তার মানে 2025-এ হবে না। এখন তো দেখতে পাইলেন 2026-এ পরীক্ষা হওয়ার সম্ভাবনা বা ইঙ্গিত দেওয়া হয়েছে। 2026 2-3 তারিখ লিখিত পরীক্ষার সম্ভাব্য তারিখ বিবেচনায় নিয়ে লিখিত পরীক্ষার আসন বিন্যাস প্রস্তুত করা হচ্ছে। সংযুক্ত তালিকায় সংশ্লিষ্ট জেলা পরীক্ষার্থীদের আসন বিন্যাস করার উপযুক্ত প্রতিষ্ঠান নির্বাচন করত আইসিটি এবং হচ্ছে বুয়েট কর্তৃক প্রস্তুত সফটওয়্যার এন্ট্রি কাজ আগামী 30শে নভেম্বর 2025 তারিখ এর মধ্যে সম্পন্ন করার অনুরোধ রইল। তো ভিউয়ার্স, এটাই হচ্ছে সেই বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তিটা কিন্তু প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে প্রকাশ করা হয়েছে, তার মানে এটা অফিসিয়াল বিজ্ঞপ্তি। তারা এখানে বলে দিয়েছে স্পষ্টভাবে 2026 সালের জানুয়ারি মাসের 2 থেকে 3 তারিখের মধ্যে পরীক্ষাটা হইতে পারে। এখন দেখুন, জানুয়ারি মাসের 2 তারিখ শুক্রবার এবং 3 তারিখ শনিবার হয়। আপনারা জানেন যে আপনাদের পরীক্ষাগুলা অর্থাৎ নিয়োগের যে পরীক্ষাগুলো হয় এগুলা শুক্রবার কিংবা শনিবার অর্থাৎ অফ ডেতে নেওয়া হয়, কারণ তখন হচ্ছে কেন্দ্রগুলো ফাঁকা থাকে এবং যারা ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট রয়েছে তারাও পরীক্ষায় সঠিকভাবে অংশগ্রহণ করতে পারে। এখন আসুন এই পরীক্ষাটি কোথায় হইতে পারে, তার আগে আমরা দেখে নেই এখানে আবেদনকারীর সংখ্যা কত রয়েছে এবং প্রত্যেকটা সিটের বিপরীতে আপনার কতজন করে প্রার্থী পরীক্ষায় অংশগ্রহণ করবে। তো ভিউয়ার্স, এখানে মোট আবেদনকারী হচ্ছে ৭,৪৫,৯২৯ জন। আমরা যদি ৭,৪৫,৯২৯ জনকে সার্কুলারের যে পদসংখ্যা ছিল সেটা দিয়ে ভাগ করি ১০,২১৯ জন, তাহলে দেখা যাচ্ছে ৭২.99, অর্থাৎ আপনারা ক্যালকুলেটরে দেখতে পাচ্ছেন এখানে প্রায় ৭৩ জন একটি পদের বিপরীতে বা একটি সিটের বিপরীতে ৭৩ জন পরীক্ষার্থী অংশগ্রহণ করবে। তো আমি মনে করি এটা তুলনামূলকভাবে অনেক কমই রয়েছে। বাংলাদেশের চাকরির বাজারে যেই রকম প্রতিযোগিতা হয়, অফিস সহায়ক পদেও এর থেকে অনেক বেশি প্রতিযোগিতা হয়। তো এখানে দেখুন প্রাইমারি সহকারী শিক্ষক একটি ভালো চাকরি, ভালো জব। এইখানে সার্কুলারটা অনেক বড় হওয়ার কারণে কিন্তু আবেদনকারীর সংখ্যা কমে আসছে। আর আমরা আরও একটি বিষয় লক্ষ্য করি, এখানে দেখুন যেহেতু আবেদনকারীর সংখ্যা হচ্ছে ৭,৪৫,২২৯ জন, যদি আমরা এটাকে বাংলাদেশের ৮টি বিভাগ রয়েছে, ৮টি বিভাগে ভাগ করি, তাহলে দেখা যাচ্ছে এখানে প্রায় ৯৩,০০০ পরীক্ষার্থীকে একটি বিভাগে পরীক্ষা দিতে হবে। এখন আমার অভিজ্ঞতা থেকে একটি বিষয় বলি, যেখানে আমি দেখছি ৬ লাখের মতো পরীক্ষার্থী রয়েছে খাদ্য অধিদপ্তরের। সে সিটগুলো মেনটেন্যান্স করার জন্যই কিন্তু বাংলাদেশের ১৮টি বিভাগীয় এবং জেলা শহর মিলিয়ে পরীক্ষা নিচ্ছে। এখন এইখানে তো ৭,৪৫,০০০, তাহলে এইটা তো কোনোভাবেই সম্ভব নয় যে বিভাগীয় শহরগুলোতে পরীক্ষা নিয়ে শেষ করে দিবে। এটা আপনাদের জেলা পর্যায়ে চলে আসবে। আমরা একটু জেলা দিয়ে ভাগ করে দেখি, যদি ৬৬ জেলায় পরীক্ষা হয় তাহলে প্রত্যেক জেলায় ১১,৬৬৫ জন পরীক্ষার্থীকে আসন করে বা আসনের বিন্যাস করে দিতে হবে। তাহলে আমরা যতটুকু বুঝতে পারতেছি এই ভিডিওটা থেকে, প্রথম ধাপের সহকারী শিক্ষক পদে সেটা জানুয়ারি ২ তারিখ অথবা ৩ তারিখ হইতে পারে। তবে যেহেতু বিজ্ঞপ্তিতে স্পষ্টভাবে পরীক্ষার তারিখটা বলা নাই, তবে জানুয়ারির প্রথম সপ্তাহের মধ্যেই পরীক্ষাটা হয়ে যেতে পারে, অর্থাৎ জানুয়ারির প্রথম সপ্তাহ শুক্রবারে না হলে পরের শুক্রবারে হয়ে যাবে এবং তারিখটা শুক্রবার থেকে শনিবার পর্যন্ত যাইতে পারে, এর বেশি যাবে না। তার পিছনে কারণটা হচ্ছে সামনে নির্বাচন, দ্রুত এই পরীক্ষাগুলো নেওয়ার চেষ্টা করতেছে। এখনও যারা প্রিপারেশন শুরু করেন নাই তারা কি অনেক বড় বড় গাইড বই, সাজেশন এগুলা কিনবেন প্রস্তুতির জন্য, নাকি ছোট্ট বড় সাজেশন কিনবেন? অল্প সময়ে শর্টকাটলি প্রস্তুতি নেওয়ার জন্য আমার কাছে ছোট্ট একটি সাজেশন রয়েছে, যেইখানে হচ্ছে ২০০১ সাল থেকে ২০২২ সাল পর্যন্ত প্রাথমিক অধিদপ্তরের, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের যতগুলা নিয়োগ হয়েছে প্রত্যেকটা প্রশ্নের সমাধান এমসিকিউ আকারে দিয়ে এই সাজেশনটি তৈরি করা হয়েছে। এই সাজেশনটি আপনারা চাইলে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সাজেশনটির মূল্য হচ্ছে ৫০ টাকা। এই অল্প সময়ে আপনারা যেন একটু ভালো প্রস্তুতি নিতে পারেন সেই লক্ষ্যে কিন্তু এই সাজেশনটি তৈরি করা হয়েছে। আমি এই সাজেশনটির কোনো মূল্যই আপনাদের কাছ থেকে নিতাম না। এই সাজেশনটির ফাইলের সাইজ একটু বড় হয় প্রায় অনেকটাই এমবি খরচ করতে হয় এই সাজেশনটি আপলোড করার জন্য। আপনাদেরকে যদি আমি আলাদা আলাদাভাবে সাজেশনটা দেই তাহলে অবশ্যই আমার এমবি খরচ হবে এবং পরিশ্রম হবে। তো সেটার লক্ষ্যে আমি এই সাজেশনটির নামমাত্র মূল্য 50 টাকা ধরে রাখছি। আপনারা যাদের প্রয়োজন রয়েছে আপনারা চাইলে আমার এই সাজেশনটি সংগ্রহ করতে পারেন। তার জন্য আমাকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। তাছাড়া পিন কমেন্টে একটি টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পাবেন, ওইখানে জয়েন হলেও কিন্তু আমার সাথে কথা বলতে পারবেন। তাছাড়াও ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক প্রোফাইলের লিঙ্ক দেওয়া থাকবে, ওইখানে গিয়েও যদি আমাকে নক দেন তাহলে ওই সাজেশনটি আপনারা পেয়ে যাবেন। আমাদের টেলিগ্রাম গ্রুপটিতে প্রাইমারির প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক পদের আপডেটগুলো সবার আগে পাওয়া যায়, ফ্রি সাজেশন পাওয়া যায়, জব এবং সার্কুলার সম্পর্কিত যত তথ্য রয়েছে সেইখানে সবার আগে এবং এক্সাম ডেটগুলো সম্পর্কে সবার আগে তথ্য দেওয়া হয়। তাই ওইখানে জয়েন হয়ে থাকলে আপনারই উপকার হবে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।